আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা চলতি মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো আমরা চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখব: US Bangla airlines, Biman Bangladesh airlines, air Arabia এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাবো, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, ইউএস বাংলা এয়ারলাইন্সের চলতি মাসের 10 তারিখে flight নেই, টিকিট সোল্ড আউট। 11 তারিখ আছে 89,789 টাকা। এরপর 12 তারিখ 13 তারিখ সেম ভাড়া 89,789 টাকা। তো বিমান ভাড়া কিন্তু আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে চলতি মাসে। তো এরপর 14 তারিখে flight নেই, 15 তারিখে আছে 81,213 টাকা, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 81,213 টাকা। এরপর 18, 19, 20 একই ভাড়া 81,213 টাকা। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 81,213 টাকা, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 81,213 টাকা। এরপর 25 তারিখ আছে 73,862 টাকা। এরপর 26, 27 সেম ভাড়া 73,862 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 73,862 টাকা। এরপর 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 67,736 টাকা। তো আপনারা দেখতেই পেলেন চলতি মাস অর্থাৎ আগস্ট মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়া কেমন আছে। তো আমরা কিন্তু তুলনামূলক অনেক ভাড়া দেখতে পাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে, অন্যান্য মাসে ভাড়া কিন্তু অনেক কম থাকে। তো যাই হোক, আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 2টায় dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 10 মিনিট। আমরা যদি baggage গুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 40 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগস্টের 10 তারিখে বিজনেস ক্লাসের টিকিট আছে, এটার ভাড়া অনেক বেশি 1,08,164 টাকা। 11 তারিখ আছে 1,44,917 টাকা। এরপর 12, 13 এগুলোও বিজনেস ক্লাসে 1,08,000 টাকার উপরে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো এখানে আমরা 14 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত সবগুলি কিন্তু বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এগুলোর ভাড়া 1 লক্ষ টাকার উপরে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এই ডেটগুলোও কিন্তু বিজনেস ক্লাসের টিকিট। এভাবে আমরা 27 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এগুলোর ভাড়া অনেক বেশি 1,08,000, 1,02,000 এরকম। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 28, 29, 30, 31 একই ভাড়া, এগুলো বিজনেস ক্লাসের 1,02,000, 1,08,000 এরকম ভাড়া আছে।
তো চলতি মাসে কিন্তু আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে কোনো টিকিট দেখতে পাচ্ছি না, সবগুলোই বিজনেস ক্লাসে। কিন্তু সেপ্টেম্বরে এখানে আবার ইকোনমির টিকিট দেখতে পাচ্ছি 67,000 টাকা ভাড়া আছে। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা রাত 2টা 20 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটাও সরাসরি দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটাও সরাসরি যাবে। আমরা যদি আরেকটা ডেটে চেক করি, এটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদে আপনারা ইকোনমি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে চলতি মাসের 10 তারিখে যে ভাড়া আছে তা হলো 92,292 টাকা, 11 তারিখ আছে 83,860 টাকা, এরপর 12 তারিখ আছে 88,705 টাকা, এরপর 13 তারিখ আছে 83,489 টাকা, 14 তারিখ আছে 88,458 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের। আপনারা যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। তো 15 তারিখ আছে 77,654 টাকা, এরপর 16 তারিখ আছে 76,417 টাকা, 17 তারিখ আছে 72,686 টাকা, এরপর 18 তারিখ আছে 71,078 টাকা, 19 তারিখ আছে 71,078 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 75,428 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো এয়ার অ্যারাবিয়া কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, এটা ট্রানজিট বিমান, যার কারণে ভাড়া তুলনামূলক কম দেখাচ্ছে। তো 22 তারিখ আছে 71,449 টাকা, 23 তারিখ আছে 69,593 টাকা, 24 তারিখ আছে 65,895 টাকা, 25 তারিখ আছে 65,524 টাকা, এরপর 26 তারিখ আছে 64,287 টাকা, 27 তারিখ আছে 65,524 টাকা, 28 তারিখ আছে 64,658 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 63,384 টাকা, 30 তারিখ আছে 63,384 টাকা এবং 31 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের চলতি মাসের, অর্থাৎ আগস্ট মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 6টা 5 মিনিটে flight আছে, এরপর সকাল 8টা 55-তে flight আছে, এরপর বিকাল 4টা 40-এ flight আছে, এরপর রাত 8টা 45-এ flight দেখতে পাচ্ছি এবং সর্বশেষ রাত 10টা 35 মিনিটে flight দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, যার কারণে এগুলোর ফ্লাইটের সময় অনেক বেশি লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 10 ঘন্টা, 12 ঘন্টা, 26 ঘন্টা, 18 ঘন্টা এরকম সময় লাগবে।
তো যাই হোক, আমরা যদি এয়ার অ্যারাবিয়ার baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের চলতি মাসের। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি আপনাদের শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে একটু গুগল করে দেখে নেবেন। তো চলতি মাসে সৌদি এয়ারলাইন্সে 10 তারিখে যে ভাড়া আছে তা হলো 3082 সৌদি রিয়াল। এরপর 11 তারিখ আছে 3099.50 সৌদি রিয়াল। এরপর 12 তারিখ আছে 2626.50 সৌদি রিয়াল। তো আমি শুধুমাত্র রাউন্ড ফিগারগুলো আপনাদের বলবো। তো 13 তারিখ আছে 3082 সৌদি রিয়াল, 14 তারিখ আছে 3099 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 15 তারিখ আছে 2626 সৌদি রিয়াল, 16 তারিখ আছে 3082 সৌদি রিয়াল। এরপর 17 তারিখ আছে 2299 সৌদি রিয়াল, 18 তারিখ আছে 2609 সৌদি রিয়াল। এরপর 19 তারিখ আছে 2299 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 2609 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 2299 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে 22 তারিখ আছে 2299 সৌদি রিয়াল। এরপর 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 2081 সৌদি রিয়াল, 25 তারিখেও সেম ভাড়া 2081 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 2122 সৌদি রিয়াল, 27 তারিখ আছে 1980 সৌদি রিয়াল। এরপর 28 তারিখ আছে 1987 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 1980 সৌদি রিয়াল, 30 তারিখ আছে 1987 সৌদি রিয়াল, এরপর 31 তারিখ আছে 1980 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের চলতি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত 3টা 15-তে flight দেখতে পাচ্ছি, এরপর দুপুর 12টা 50-এ flight দেখতে পাচ্ছি, এরপর রাত 2টায় flight দেখতে পাচ্ছি। এভাবে আমরা অসংখ্য flight দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে। তো সৌদি এয়ারলাইন্সের baggage গুলো যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাস যেটা, এটা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লাক্সে 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট ফ্লাক্সেও সেম 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, US Bangla airlines, Biman Bangladesh airlines, Air Arabia এবং সৌদি এয়ারলাইন্স। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো ট্রাভেল এজেন্সি বা টিকিট অফিস থেকেও টিকিট করতে পারেন, অথবা নিজেরাই অনলাইনে টিকিট করে নিতে পারেন। তো যাই হোক, এটা শুধুমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।